এইটাকে আমরা এইগুলোকে আমরা এমনভাবে সাজাবো যে যোগ বিয়োগ করলে মাঝেরটা হবে, গুণ করলে আমার ছত্রিশটা হতে বাধ্য, এটা হতেই হবে। কিন্তু যোগ বিয়োগ করে কোনো অবস্থাতেই এইগুলোকে সাজিয়ে আমি এইট করতে পারি না। কিভাবে? আসসালামু আলাইকুম। উৎপাদক বিশ্লেষণ সপ্তম থেকে নবম শ্রেণীর ধারাবাহিক ক্লাসে সকলকে শুভেচ্ছা। আমরা আজকে আমাদের তিন নম্বর ক্লাসটি করব। তো তিন নম্বর ক্লাসে আমরা তিন নম্বর ক্লাসটি খুব ইম্পর্টেন্ট বলতেছি এই ম্যাথটার কারণে। এই ম্যাথটা সেভেন্টি পার্সেন্ট স্টুডেন্ট করতে গিয়ে সমস্যায় পড়বে, যাতে পরবর্তীতে সমস্যায় না পড়ে তার সমাধানটি আজকে ক্লাসে দেওয়ার চেষ্টা করব। আর আরেকটা ম্যাথ লিখেছি, এটা তুলনামূলক ইজি, দেখতে বড় মনে হচ্ছে কিন্তু সমাধান প্রসেসটা খুবই সহজ। আচ্ছা, তো আমি এই ম্যাথটায় আসবো, আপাতত এটা মুছে দিই, আমরা মূলত এক নম্বরটাকে সমাধান করে নেই। তো আমাদের এক নম্বর ম্যাথটা যেটা বলেছে, আমরা দুই নম্বর ক্লাস পর্যন্ত যেগুলো করেছি একটা সূত্র পড়েছিলাম, সূত্রটা হচ্ছে এমন ছিল যে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের একটা সূত্র ছিল, সেটা হচ্ছে A plus B into A minus B, একটা সূত্র ছিল। তো মূলত এই অঙ্কটি এই সূত্রেরই, এই সূত্রে জাস্ট আমাদেরকে মানে কোনো ক্যালকুলেশন নাই, শুধুমাত্র এই ফরম্যাট অনুযায়ী বসিয়ে দিলেই আমাদের অঙ্কটা হয়ে যাবে। তারপরে হালকা ক্যালকুলেশন আছে যেগুলো আমরা সকলেই পারবো। অর্থাৎ এই সম্পূর্ণটাকে এ ধরবো, সম্পূর্ণটাকে বি ধরবো, তাহলে একবার এইটা প্লাস এইটা আর একবার এইটা মাইনাস এইটা। কিন্তু একটা কথা আছে, ভেতরে যেহেতু মাইনাস আছে, মাইনাস করার সময় কিন্তু এই চিহ্নের প্রত্যেকটার চেঞ্জ হবে। আমরা শুধুমাত্র এই অঙ্কগুলো ভুল করি যে মাইনাস বসাই কিন্তু চিহ্নের চেঞ্জগুলো করি না, করলেও প্রথমে একটার করি পরেরগুলো করি না, কিন্তু তা করলে হবে না। ব্র্যাকেট যখন আমি উঠিয়ে দেব তখন প্রত্যেকটা পদের আগের যে চিহ্নটা আছে সেটা আমাদেরকে চেঞ্জ করতে হবে। আচ্ছা, তো আমরা প্রথমত তাহলে এটাকে এ, এটা বি, তাহলে আমরা একবারেই করা শুরু করি। এটার সঙ্গে এটা প্লাস করব, প্লাসের সময় যা আছে তাই বসিয়ে দেব, ডাজেন্ট কোনো চিহ্নের কোনো পরিবর্তন হবে না। আচ্ছা, তাহলে এটা কি হবে? এটা হচ্ছে X two X minus three Y plus five Z plus X minus two Y plus three Z. এইটা হচ্ছে একটা টার্ম, অর্থাৎ এ প্লাস বি হলো। আর আর একটা আমাকে করতে হবে এ মাইনাস বি, অর্থাৎ প্রথমে যেটা ছিল সেটা আমরা হুবহু লিখে দেব। এটা হচ্ছে two X minus three Y plus five Z, এবার মাইনাস দিয়ে কিন্তু এবার চেঞ্জ হচ্ছে, তাহলে মাইনাস এক্স, এটা হচ্ছে প্লাস টু ওয়াই আর হলো মাইনাস থ্রি জেড। আমরা কিন্তু এখান থেকে চেঞ্জ করছি যে আমরা এ প্লাস বি করেছি আর এ মাইনাস বি করবো না। তো এইটুকু লেখার পরে মাইনাস দিয়ে এইখানে যে চিহ্নগুলো ছিল আমরা সেগুলো মাইনাস লেখার কারণে প্রত্যেকটার চেঞ্জ করে দিচ্ছি। এই জন্য মাইনাস এ হচ্ছে, মাইনাস এক্স হচ্ছে, মাইনাস এই প্লাস টু ওয়াই হয়ে গেল আর মাইনাস থ্রি জেড হয়ে গেল। এখন ভেতরে যদি কোনো কিছু বাদ চলে যায়, অর্থাৎ কাটাকাটি বলে যেটা আমরা যদি কাটাকাটি করা যায় তো সেটা করতে হবে, আর তা না হলে ক্যালকুলেশন করে কোনো কিছু যোগ বিয়োগ হলে সেটাকে আমাকে যোগ বিয়োগ করে দেখাইতে হবে। তাহলে প্রথম যে টার্মটা আছে আমরা সেটার দিকে একটু ক্যালকুলেশন করি। এখানে টু এক্স আছে, এখানে এক্স আছে, তাহলে একসাথে কোনো কিছু কাটে না, এটা হয় থ্রি এক্স। থ্রি ওয়াই আছে, টু ওয়াই আছে, তাহলে এটা হচ্ছে minus five Y, five Z আছে, থ্রি জেড আছে, কোনো কিছু কাটে না, এটা হচ্ছে এইট জেড। ব্যাস, এটা আমার প্রথমটা হয়ে গেল। সেকেন্ড যেটা আছে সেটা হচ্ছে যে টু এক্স আছে আর এক্স আছে, টু এক্স থেকে এক্স যদি বিয়োগ করি তাহলে শুধুমাত্র এক্স থাকে, থ্রি ওয়াই আছে আর টু ওয়াই আছে, তাহলে এখানে আমার মাইনাস ওয়াই থাকে, ফাইভ জেড আছে, থ্রি জেড আছে, তাহলে কি থাকে এখানে টু জেড থাকে। ব্যাস, তাহলে আমাদের যে রাশিটা ছিল এই রাশির উৎপাদকে বিশ্লেষণ হলো এই রাশিটা। আমার মনে হয় এই নিয়ে আর কারোর কোনো কনফিউশন থাকার কথা নয়। আমরা চলে যাব আমাদের সেই ক্রিটিক্যাল ম্যাথটাই, যেটার জন্য আমরা বলতেছি যে আজকের এই ক্লাসটি খুব ইম্পর্টেন্ট। তো ম্যাথটি ছিল যে four plus eight A square plus nine A to the power four. আচ্ছা, আমরা বেসিক ক্লাসে উৎপাদকে বিশ্লেষণের জন্য যে রুলসগুলো বলেছিলাম যে আমরা উৎপাদকে বিশ্লেষণের জন্য যেগুলো আমরা অ্যাপ্লাই করতে পারি, তার আগে আমরা কিন্তু ধ্রুবপদটা ধ্রুবপদ যেটা দেওয়া আছে সেটা প্রথম রেখে উৎপাদকে বিশ্লেষণ করতে অভ্যস্ত নই, তাই না? উৎপাদকে বিশ্লেষণ করতে অভ্যস্ত নই। তো আমরা এটাকে একটু সাজিয়ে নেই। সাজিয়ে নিলে কেমন হবে এটা? এটা হবে হচ্ছে nine A to the power four plus eight A square plus four. আসলে আমরা যদি এটাকে সাজিয়ে নিই তাহলে কি এই রাশির কোনো মানের পরিবর্তন হয় না? আমরা কিন্তু চিহ্ন সহ সাজাচ্ছি। এখানে যেভাবে যা ছিল আমরা শুধুমাত্র পদগুলোকে আগে পরে করেছি, এতে আমার রাশির কোনো পরিবর্তন হবে না, মানের কোনো পরিবর্তন হবে না। আচ্ছা, এখন কথা হচ্ছে যে আমরা উৎপাদকে বিশ্লেষণ করার জন্য যে রুলসগুলো ফলো করি, প্রথমে দেখি কোনো কিছু কমন যায় নাকি, যাচ্ছে না, এখান থেকে সেটা সম্ভব হচ্ছে না। এখন আমি যদি মনে করি আট আর চার থেকে তো আমার চার কমন যায়, নিলাম, তারপরের লাইনে কি করব? তারপরের লাইনে আমরা কিন্তু আগাইতে পারছি না, কাজে সেটা করতে পারছি না। তারপরে দেখি যে কোনো সূত্রে পড়ে নাকি। সূত্রটা কি? এই সূত্রটা কিন্তু হতে হবে A plus B whole square বা A minus B whole square, কারণ তা না হলে আমরা আর উৎপাদকে বিশ্লেষণ করতে পারি না। এটাকে আমরা খেয়াল করে দেখি, এটাকে A plus B whole square বা A minus B whole square কোনো ফর্মে ফেলানো যাচ্ছে না, তাহলে দুই নম্বরটাই চলে গেল। পরে যেটা দেখি সেটা হচ্ছে মিডিল টার্ম করা যায় নাকি। এখন মিডিল টার্ম জানি আবার দ্বিঘাত যে রাশিগুলো আছে তাদের মিডিল টার্ম হয়। এখন এইটাকে আবার মিডিল টার্মের আরো একটা পদ্ধতি আছে যে এইখানে যে পাওয়ার থাকবে এইখানে সেই পাওয়ারটা যদি তার হাফ থাকে, অর্থাৎ আমরা যদি এই ফোর এবং স্কোয়ার সংক্রান্ত আসে এটাকে কিন্তু মিডিল টার্ম করা যায়, তো এটাকে মানে এটাকে যদি আমরা ফরম্যাট নিয়ে আসি এটাকে মিডিল টার্ম করা যাবে, কিন্তু এখন যে পজিশনে আছে এই পজিশনে করা যাচ্ছে না। অর্থাৎ এই এ টু the power four R A square doesn't matter, আমরা এর হাফ আমাদের ইয়ে আছে, পাওয়ার আছে, আমরা এখানে এটাকে যদি এ স্কোয়ার রূপে লিখি এ স্কোয়ার তার হোল স্কোয়ার, এটাকে যদি আমরা এ এ ধরি, এ স্কোয়ার ধরি, তাহলে কিন্তু এটা এ, এটা হচ্ছে এ স্কোয়ার, এটা হচ্ছে এ ধরতে পারি, হতে পারে। কিন্তু আমার যে মিডল টার্মের যে রুলসটা আছে সেই রুলসে কিন্তু এটা পড়তেছে না। অর্থাৎ আমি যদি নয় আর চার গুণ করাই, আমরা তো মিডল টার্মের পদ্ধতি হলো যে দ্বিঘাতের সাথে দ্বিঘাত চলকের সাথে যে সহগটা থাকবে তার সাথে ধ্রুবপদটা গুণ করা। তো চার নয় ছত্রিশ, এখন ছত্রিশকে যদি আমি ভাঙি, যদি আমি দুই দিয়ে ভাঙি তাহলে হয় আঠারো, আমি যদি দুই দিয়ে ভাঙি তাহলে হয় নয়, আমি যদি তিন দিয়ে ভাঙি তাহলে তিন। মধ্যপদ বিভাজন অর্থাৎ মিডল টার্মের যে রুলস আছে, রুলসটা হচ্ছে এইটাকে আমরা, এইগুলোকে আমরা এমনভাবে সাজাবো যে যোগ বিয়োগ করলে মাঝেরটা হবে, গুণ করলে আমার ছত্রিশটা হতে বাধ্য, এটা হতে হবে। কিন্তু যোগ বিয়োগ করে কোনো অবস্থাতেই এইগুলোকে সাজিয়ে আমি এইট করতে পারি না। কিভাবে করব? আমি যদি তিন আর তিন একসঙ্গে রাখি তো নয় হয়, দুই আর দুই একসঙ্গে রাখলে এখানে চার হয়, নয় থেকে চার বিয়োগ করলে পাঁচ হয়, এই আটটা হচ্ছে না। আমি দুই আর তিন যদি একসঙ্গে রাখি তিন দুনো ছয়, তিন দুনো ছয়, ছয় ছয় বারো হয়, আমার আট হচ্ছে না। দুই আর দুই চার, তিনে চারে বারো, বারো থেকে যদি আমি যদি নয় যদি বিয়োগ করি, এই বারো থেকে তিন বিয়োগ করলে নয় হয়, আটটা কোনো অবস্থাতেই আমার করা পসিবল হচ্ছে না। যেহেতু আমি আট করতে পারছি না, তাহলে <clears throat> middle টার্মের যে পদ্ধতি আছে এটার একটাও আমরা অ্যাপ্লিকেবল না, এটা অ্যাপ্লাই করতে পারছি না। এখন আমি বলেছিলাম যে ফাইনাল টার্মে কোনো কিছু প্লাস অথবা মাইনাস, কোনো পদ প্লাস বা মাইনাস। এখন সেই পদ কি মাইনাস করবো আর কি প্লাস করব এটা ডিপেন্ড করবে আমাদের প্রথমে যে রাশিগুলো ছিল, যে পদগুলো ছিল তার উপরে। রাশিতে যে পদগুলো আছে এটাকে কোনো একটা সূত্র সাজাইতে হবে, সূত্র সাজিয়ে তার উপর প্লাস মাইনাস করতে হবে। আমি আগে আমার অন্য অন্য ভিডিওতে বলেছি গ্যাপ রুলস বলে একটা কথা, সো এখানে আমরা গ্যাপ রুলস অ্যাপ্লাই করবো। সেটা কেমন? সেটা হচ্ছে দেখবো যে আমরা এমনভাবে রুলসটা অ্যাপ্লাই করব গ্যাপ রুলস, যে গ্যাপ রুলসের ডান সাইডে ডান সাইডে অল টাইমের জন্য মাইনাস ফরম্যাট থাকতে হবে। সেই মাইনাস ফরম্যাটটা কি জিনিস আমি একটু বোঝানোর চেষ্টা করি এই অঙ্কটা দিয়ে। আমরা গ্যাপ রুলস ইউজ করব। এইখানে আমি এটাকে লিখতে পারি যে থ্রি এ স্কোয়ার তার হোল স্কোয়ার, আর এই ফোরকে আমি লিখতে পারি টু তার হোল স্কোয়ার, তাই না? টু তার হোল স্কোয়ার লিখতে পারি। আচ্ছা, এখন এইখানে এইখানে যে প্লাস আছে আমরা চেষ্টা করব যে এইখানে প্লাস বা মাইনাস যেটাই নেই না কেন অসুবিধা না, কিন্তু এইখানে আমি এইখান থেকে যে টার্মটা প্লাস মাইনাস করব অল টাইমের জন্য এইখানে কিন্তু আমাকে মাইনাস রাখতে হবে। কেন রাখতে হবে আমি এই লাইনটা কমপ্লিট করার পরেই বলবো যে কেন এখানে মাইনাসই রাখবো। তো যেহেতু এখানে আমরা যদি সূত্র করি, আমি যদি প্লাসের সূত্র করি তাহলে সূত্রের একটা টু আসে, আমি এটাকে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রে সাজাইতে চাই, তাহলে এটাকে সূত্রের টু আসে যে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রে হয় A square plus two A B plus B square, তো সূত্রের টু, আর এ মানে কত? এ মানে হচ্ছে থ্রি এ স্কোয়ার, বি মানে কত? বি মানে হচ্ছে টু। আচ্ছা, তাহলে আমার এইটুকু কিন্তু একটা সূত্রে পড়ে যাচ্ছে। আমি যদি একটু মার্ক করে দেওয়ার চেষ্টা করি যে এইটুকু কিন্তু আমার একটা সূত্র হচ্ছে। এখন কথা হচ্ছে যে এইটুকু সূত্র করতে গিয়ে আমার কি কি পরিবর্তন হলো। এইখানে থ্রি এ স্কোয়ারকে তার স্কোয়ার করলে কিন্তু nine a to the power four আসে, প্রথম রাশির কোনো পরিবর্তন হয় নাই, নো চেঞ্জ। তিন নম্বর যে রাশিটা ছিল অর্থাৎ ফোর, টু এ স্কোয়ার করলে ফোর হয়, এরও কোনো পরিবর্তন হয় নাই। এখন দেখবো যে দ্বিতীয় রাশির কোনো পরিবর্তন হয়েছে কি না। এটা হচ্ছে দুই দুনো চার, তিনে চারে বারো এ স্কোয়ার ছিল এইট এ স্কোয়ার। তাহলে আমি এক্সট্রা ভাবে ফোর এ স্কোয়ারটা নিয়েছি, কেন নিয়েছি? কারণ এইটুকুকে আমাকে সূত্রে সাজাইতে হয়েছে। আচ্ছা, এখন এইখানে আমরা যেহেতু বারো এ স্কোয়ার নিয়েছি, ছিল এইট এ স্কোয়ার, তাই আমরা এইখান থেকে ফোর এ স্কোয়ারটা বিয়োগ করে দেব। এখন আমি যদি বারো এ স্কোয়ার থেকে ফোর এ স্কোয়ার বিয়োগ করি তাহলে কিন্তু আমার এইট এ স্কোয়ারটা ফিরে আসে। এখন কথা হচ্ছে যে আমরা এখানে মাইনাস দিলে তো প্লাস করতে পারতাম, তাহলে কিন্তু এই যে ফরম্যাটটা ছিল এর সঙ্গে আবার মিলতো না। এখানে যদি মাইনাস থাকতো তাহলে আমাকে মাইনাসে নিতে হতো, যেহেতু আমাদের এখানে প্লাস আছে আমাদের এই ফরম্যাটের সঙ্গে মিলানো যেটা নিতেই হবে, এইটা একটা কারণ। আর আরেকটা কারণ হচ্ছে এইটুকু যখন সূত্রে পড়বে, এই গ্যাপ রুলস করলে ডানে যে পদটা থাকবে সেটাকেও আমাকে স্কোয়ারের একটা সূত্রে পড়তে হবে, অর্থাৎ সম্পূর্ণটাই এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রে পড়বে। সেই এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ভেতরে যে মাইনাসটা, সেই মাইনাসটা হচ্ছে এটা। আমার মনে হয় আমি যে কথাটা বলছি আরও ক্লিয়ার হবে এর পরবর্তী লাইনে করার পরে। এইটা একটা সূত্রে পড়ে যায়, এটা কার সূত্র পড়ে? এটা পড়ে হচ্ছে three A square plus two তার হোল স্কোয়ারের সূত্রে। এই বিষয়টা এর চাইতে ভালোভাবে বোঝানো সম্ভব না, খুব মনোযোগ দিয়ে দেখলে এই ধরনের অঙ্কগুলোর সমস্যা এড়ানো সম্ভব। এই মাইনাস এই ফোর এ স্কোয়ারকে লেখা যায় টু এ তার হোল স্কোয়ার। এই লাইনটা বুঝতে পারলেই টোটাল অঙ্কটার খেল খতম। আচ্ছা, এটা A square plus two A B plus B square, অর্থাৎ A plus B whole square, আর এই ফোর স্কোয়ারকে টু এ স্কোয়ার লিখেছি। এই A square minus B square লেখার জন্য এইখানে যে মাইনাসটা ইউজ করেছি না, এইখানে যেহেতু আমাকে মাইনাস সূত্রের মাইনাস আনতেই হবে, এই মাইনাসটাই মূলত আমি এইখানে ইউজ করেছি। অর্থাৎ এই মাইনাসটা যদি আমি এখানে না নিতাম তাহলে কিন্তু এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রে আমি কখনোই ফেলতে পারতাম না, সেই কারণেই মূলত আমাকে এই ফরম্যাটটা তৈরি করা। আচ্ছা, এখন মনে হয় আমরা খুব ইজিলি এটা করতে পারবো। এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে A plus B into A minus B. তাহলে একবার আমরা এটাকে করব three A square plus two plus two A, আর আর একবার এটাকে করব আমরা three A square plus two minus two A. যদি এটাকে ভাঙা সম্ভব হয় ভেঙে দেবো, না হলে আমার ভাঙার প্রয়োজন নেই। অর্থাৎ এই অঙ্কের প্রসেসটাই হচ্ছে এই। তাহলে আমরা আমাদের আজকে তিন নম্বর ক্লাসটা যে অঙ্কের জন্য খুব ইম্পর্টেন্ট বলতেছি সেই অঙ্কটা আমরা স্মুথলি বোঝার চেষ্টা করলাম, এবং যদি কারোর অসুবিধা হয় ক্লাসটি একটু পিছনে গিয়ে আবার দেখলে আমার মনে হয় যেটুকু সমস্যা হয়েছে সেই সমস্যাটা ক্লাসের ভেতরেই সমাধান আছে, সমাধানটি হয়ে যাবে। আজকে এই পর্যন্ত, পরবর্তীতে আবারও দেখা হবে আমাদের চার নম্বর ক্লাসে। সে পর্যন্ত সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।